আর দেখাই, এই দেখো। চলো খাওয়া দাওয়া। ভাদ্র মাস পড়ে গেছে আর দেখতে দেখতেই তো পুজো চলে আসবে, তাই না? ঘর দুয়ার তো ঝাড়তেই হবে। তবে আমাদের কিন্তু এই ভাদ্র মাস, আশ্বিন মাস বা কোনো চৈত্রি মাস বলে কোনো কথা নেই, আমাদের কিন্তু প্রায় প্রতি সপ্তাহতেই ঝাড়তে হয়। বেশ কিছুদিন হলো বৃষ্টির জন্য বেড়াগুলো সব ভিজে যাচ্ছে, তো মানে টালিগুলো ভিজে যাচ্ছে, টালি দিয়ে জল পড়ছে, যার জন্য কি বলো তো মানে ঝাড়তে পারছি না আর কি, ঝুলগুলো একদম সেটে বসে যাচ্ছে, ঝাড়লেও মানে পড়ছে না। তো চলো আজকে শুরু করা যাক ব্লগটা, এখান থেকে শুরু করেছি ঝাড়াঝুড়ি দিয়ে। তো তোমরা দেখতে থাকো আর আমি কাজ করতে থাকি, আর আমার কাজের মাধ্যমে কিছু কমেন্টের আজকে রিপ্লাই দেবো। সচরাচর আমি কমেন্টের রিপ্লাই দিতে চাই না আর কি, যা হোক কমেন্টের মধ্যেই রিপ্লাই দিয়ে দিই, কিন্তু আজকে তোমাদের আমি কিছু কমেন্টের রিপ্লাই দেবো। এক মাসিমণি আমায় বলেছিল যে নেগেটিভ কমেন্টকে তুমি দূরে সরিয়ে রেখে দেবে, ওগুলোকে তুমি পাত্তা দেবে না। তো দেখতে পাচ্ছি যে কিছু মানুষের কমেন্টে রিপ্লাই না দিলে কিন্তু মানে হচ্ছে না আর কি, হবেও না। কেন যতই আমি ভাবি না কেন যে আমি ওইসব কমেন্টে রিপ্লাই করব না, কিন্তু মানুষের কমেন্টে রিপ্লাই না দিলে তারা আরও বেশি করে পেয়ে বসে, তার জন্য আজকে কমেন্টগুলো রিপ্লাই দিই। তো কয়েকটা প্রথমে একজন কমেন্ট করেছে যে এই কড়াইটা লোক সমাজে দেখাও কি করে, তো তার উত্তরটা আজকে দিই। তো আমার যেমন থাকবে আমি তেমনই না দেখাবো না, প্রথমত কথা। আর এতই যদি তাদের দুঃখ কষ্ট লাগে তাহলে একটা কিনে আমাকে পাঠিয়ে দিও, প্রথম কমেন্ট গেল। তো সে মানে তাকে উদ্দেশ্য করেই বলছি, কখনো মানুষকে ছোট করে দেখো না, মানুষকে ছোট করার অঙ্গিভঙ্গি কথাও বলো না। এমনিতে আমরা যেসব সমাজে বাস করি আশেপাশে এরম প্রচুর মানুষ আছে যে মানুষকে ছোট করতে দুবারও ভাবে না, মানুষকে ছোট করতে পারলেই তারা কিন্তু ভীষণ আনন্দ পায়। তার মধ্যে দিয়ে কখনো তোমরা এরকম করো না, তাহলে তোমাদের মন মানসিকতার কিন্তু প্রমাণটাই দিয়ে দাও যে তোমরা কেমন মানুষ। আচ্ছা, আরেকজন আমাকে বলেছে যে বেড়াগুলো এই যেখানে রান্না করি জায়গাটা কালো হয়েছে বলে, যে কি অবস্থা, তো কি অবস্থা কেন ঘরটাকে তোমরা ঠিক করো না। তো প্রথমত তাকে একটা কথা বলি, সে নতুন ভিউয়ার্স নাকি আমি জানি না। তো এই বাড়িটা প্রথমত আমাদের ভাড়া বাড়ি, আমরা চাইলেও বাড়িটা ঠিক করতে পারবো না। আর দ্বিতীয় কথা হচ্ছে আমার যদি নিজের বাড়ি থাকতো আমি ধার হোক দেনা হোক লোন তুলে হলেও কিন্তু বাড়িটা ঠিক করতাম। তারপরে রইল বেড়ার কথা। বেড়াগুলো হ্যাঁ তোমরা বলবে যে শিবানী ফাঁক ফোকরগুলো বন্ধ কেন করো না। ফাঁক ফোকরগুলো যদি এইটুকুও বন্ধ করে দিই, আমাদের চারিদিক দিয়ে বস্তা আর প্লাস্টিক লাগানো, কেন অনেকটাই ঘর বসে গেছে, উপর থেকে অনেকটাই নিচে নেমে গেছে, যার জন্য চারিদিকেই বস্তা লাগানো আছে, পুরো ঘরটা মানে একদম গুদাম ঘরের মতন হয়ে গেছে। তারপর এই সামান্যটুকুনি যদি রোদ আলো না পড়ে তাহলে আমরা তো মানুষ, আমরা থাকবো কী করে। আর রইলো এই রান্নার জায়গাটা। তো রান্নার জায়গাটা তুমি যতই করো, এই জায়গাটা আজ বিগত আমি পনেরো বছরের কাছাকাছি এই বাড়িতে প্রায় ভাড়া আছি, প্রায় চোদ্দো পনেরো বছর। তো সেইভাবে একভাবে একই জায়গায় রান্না করছি, তাহলে কীভাবে কী হবে জায়গাটা বলো? জায়গাটা তো চাইলেও এটা কিছুতেই পরিষ্কার হবে না, আমি যতই মুছি না কেন, যতই ইয়া করি। তার মধ্যে চলে এসছে ছেলে, আর ছেলে দেখো এখানে মানে টেবিলের উপর ব্যাগটা প্রতিদিন রাখে, আর প্রতিদিন ব্যাগটা উল্টে যায়, মানে জায়গাটা বড্ড শর্ট সেই জন্যে।
আচ্ছা, একটা দিদিভাই বলেছে তুমি তো সোয়াবিন খেতে পারো, তুমি হচ্ছে ডাল বেটে বড়া করতে পারো, তাহলে তো দুবেলা তোমাদের ভালো করে চলে যায়। আর থোর তুমি সেদ্ধ করলে কেন, রসুন দিয়ে ভাজতে পারো। তো দিদিভাই তো এক তো প্রথমত মানে দিদিভাই না দাদাভাই আমি জানি না, তো ব্লগ তো পুরো দেখেনি। প্রথম কথা হচ্ছে সেদিন আমাদের নিরামিষ ছিল। দ্বিতীয় কথা থোরটা আমি সেদ্ধ করে তারপরে ভেজেছি, কেন তেলটা যাতে কম লাগবে। থোরটা কালো ছিল বলে ওই জন্যে আমি কিন্তু থোরটা তোমাদের সামনে দেখাইনি, কেন সবাই তো আর ভালোবাসতে নাও পারে, অনেকে ঘৃণাও পেতে পারে সেই জন্যে। আর দ্বিতীয় কথা হচ্ছে ডাল বেটে বড়া কর আমার হাতের অবস্থা একদম ভালো না, মিক্সার গ্রাইন্ডার আমার নেই, আর শিলনোড়ায় দুশো আড়াইশো ডাল বাটা ভীষণ কষ্টের ব্যাপার। আর তারপরে কি বলো তো যে ডাল বেটে বড়া, ডালের দাম কত, আমি ডালের তরকারি বড়ার তরকারি করলে প্রায় দু আড়াইশো ডাল লাগবে, তারপরে তেল, তারপরে মশলাপাতি। ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম। আরও কিছু কমেন্ট আছে যেগুলো মোটামুটি এখন দিলাম, পরে তোমাদের বাকিগুলো আবার দেবো। আর দেখতে পাচ্ছ ঝুল ঝেড়ে কত ময়লা আর কত ঝুল উঠছে। তো চলো মোটামুটি ঝাড়া হলো, আর ময়লার কার্ডের ওখানে এসছে তা বিলটা নিই। মুছতে চলে এসেছি, আর এখানে দেখো সিলিন্ডারটার মধ্যে কত ঝুল পড়েছে আর কি, আর এখান দিয়ে ঝুল হয়ে যায়। আর যা ঝুল পরিষ্কার করেছি তোমাদের কি বলবো। আর এই গ্যাসটা তো তুলে নিচেটা পরিষ্কার করতে পারি না, তার কারণ ওদিকে তো খুঁটি নেই, বর কাঠের উপর বসিয়ে রেখে গেছে। তো সেই জন্য বর আসুক, বাকি তলাটা তুলে একটু পরিষ্কার করবে, তাহলে ঝাড়াতে না ঝুল পড়েছে তলায়। আর আমি তো ভয় পাই, আমার একটা এই এই সব কটা নষ্ট হয়ে গেছে, জানি না ঠিক হয় নাকি না নতুন কিনতে হবে। তো এই মুহূর্তে তো মানে একটা কিনতে গেলে ওভেন তিন সাড়ে তিন হাজার টাকা দাম পড়ে যাবে, বুঝেছো? তো এই গ্যাসটা মুছে ঘরটা মুছে জামা কাপড় বাইরে রাখা আছে সেগুলো কেচে দিয়ে তারপরে এসে যাব, গা ধোবো, গা ধুয়ে তারপরে অনেক কাজ, কাজ মানে অনেক কাজ আছে এখন। সামনে থেকে এসে তো কথা বলাই হয় না, আর কাজের কাজ সকাল থেকে শেষ হয় না। তা ওই দিকটা ঝাড়া বাকি আছে, কেন বলো তো ছেলে এসে গেছে আর ওদিকটা আমি হাত পাচ্ছি না। তো ঝাড়াঝুড়ি করে চলে এসেছি, সব কিছু বার করে যা যেখানে যা ঝুল আছে গ্যাস ট্যাস মুছে বালতির জল টল সব পরিষ্কার করে ভরবো। তবে এখনও অবধি তেমনভাবে জল আসেনি, যে জল রাখা ছিল সেই জলের উপর কাজ করব। কাজ করব বলতে গেলে সব চাদর টাদর সেগুলো কাচবো, বাসন কোসন মাজবো, তারপরে যা জল আছে সেগুলো দিয়ে ধোয়া পাকলা করবো। তারপর জল আসলে নিজেও গা হাত পা ধোবো, কেন সারা গাটা একটা কিচকিচ করছে, মাথায় শ্যাম্পু দেওয়ার ব্যাপার আছে। তবে নাইটিটা খুলতে পারবো না, কেন এক্সট্রা নাইটি নেই। রিয়া একটা নাইটি দিয়েছে, তো সেই নাইটিটা আমি রেখে দিয়েছি দুর্গাপুজোর সময় পরার জন্য। আর দুর্গাপুজো সামনেই চলে এসছে, সেই সময় এবছর যা কাজের পরিস্থিতি আমাদের পুজোর সময় কেনাকাটি আমরা করতে পারবো না। তো ষষ্ঠী পুজো যেহেতু করি, তো সেই সময় তো একটা নতুন নাইটি মানে নতুন কিছু তো পরতে হয়, তখন না হলে নাইটিটাই পরবো।
সেই ভেবেই কিন্তু নাইটিটাকে তুলে রেখে দিয়েছি। আর দেখো আকাশে সুন্দর আজকে রোদ্দুর উঠেছে, আর আকাশে যে মেঘগুলো দেখলে মনে হচ্ছে যে পুজো পুজো গন্ধ চলে এসেছে। তবে এবছর পুজোটা আনন্দময় মনে হয় না, কেন কোনো মানুষের মুখে সেই আনন্দ যে পুজোর এক মাস আগের থেকে লোক দিন গোনে, তারপরে যে এইটা কিনবো ওটা করবো এই পার্লারে মানুষের যে মুখে মুখে কথা থাকে, সেটা কিন্তু এবছর নেই। কেন এবছরটা ভীষণ সত্যিই খুব কষ্টদায়ক। আমি যখন প্রথম প্রথম আমার বরের ঘরে বিয়ে করে এসেছিলাম তখন এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম বিগত দু চার বছর। তারপরে আবার একটু কোথাও একটু পরিস্থিতি ঠিকঠাক ছিল, কিন্তু পরিস্থিতি ঠিকঠাক থাকা মানে কি, আমার তো তখন জমি নিয়েছিলাম, অনেক দায় দেনা ছিল, তো যাকে অন্য মানুষের তো পরিস্থিতি ঠিকঠাক ছিল, আমার নাই বা থাকলো, কিন্তু এবছরটা কারোর মুখে না পুজো বলে কোনো একটা ব্যাপার নেই। তারপরে এখন তো মোটামুটি বোঝা যায় না, কেন বলো তো, অনলাইন সব কিছু হয়ে গেছে তো, মানুষের হাতে একটু পয়সা আসলে সব অনলাইন করে। শুধু আমরাই মনে হয় পিছনে রয়ে গেলাম নাকি কি জানি, আমরাই হচ্ছে মানে ওই যে গ্রাম থেকে এসেছি বলে গেইও ভূত আবার কেউ বলে বসে, বুঝেছো তো। এই জন্য দেখো এই চাদর টাদর, ছেলের জামা, ছেলে কাল ঠাকুর বাসন দিয়ে এসেছিলো, জামা কাপড়গুলো কাদা লাগিয়ে ফেলেছিলো, সেইগুলো ছেলেকে ডাকলাম, বললাম ধোয়া বাসনগুলো নিয়ে যা বাবা, আর ভিডিওটা একটু সেভ বসিয়ে দে, ফোনটাও নিয়ে যা। তাই জন্য ছেলে এক্ষুনি আসবে, আর ধোয়া বাসনগুলো না নিয়ে গেলে আমি যেই কাচাকাচি করবো আছাড় মেরে, অমনি তো ওগুলোতে সার্ফের জল পড়বে, তাই না? তো দেখতে দেখতে দিন চলে যায়, বছর চলে যায়, মাস চলে যায়, এই মনে হচ্ছে সেদিনের কথা। আবার দেখো এখন দেখতে দেখতে ছেলেটা কত বড় হয়ে গেছে। তারপর দেখতে দেখতে পড়াশোনা করে হয়তো চাকরি বাকরি করবে, তারপর বিয়ে শাদি মানে বিয়ে টিয়ে যা করার সংসার হবে, তো সব কিছু হবে। আমরাও কি ছিলাম, তার থেকে কি হলাম। সময় সময় মানুষের কিন্তু এইসব ভাবনাগুলো অনেক কিন্তু ভাবায়। জানো বরকে ফোন করলাম, তো বর বললাম একটু পরে ফোন করছি, একজনের সাথে কাজের কথা বলছি, আর কাজের যা পরিস্থিতি, তেল মাল মানে লাগাতে লাগাতে মান সম্মান ইজ্জত আর কিছু নেই গো। সত্যি কথা বলতে এত তেল লাগানো হচ্ছে মানুষকে, তবু একটু কোথাও কাজ পাওয়া যাচ্ছে না। তো আজকে যেহেতু সপ্তাহের দিকে দু একদিন কাজ করেছে, তো আমি আমার বরকে বললাম, তুমি বল, আমার বর বলছে আমি কি করব বলো, কাজ না থাকলে আমি তো দিন প্রতিদিন খুঁজছি। তাহলে তুমি যদি এই কথা বলো তাহলে আমি কি বলবো বলো, আমি কি করবো, আমি কিভাবে চালাবো সংসারে, পেটে তো দুটো ডাল ভাত দেবো, তাই না? কাজ এখনো শেষ হয়নি, বালতি গামলা মাজলাম, জামা কাপড় ধুলাম, গা ধুলাম, আবার ওই নাইটিটা এই জন্যে পরে নিয়েছি, আর নাইটি নেই, ওটা ঝেড়ে ঝুড়ে পরে নিলাম, আর বাইরেটাও শুকায়নি। এটা অনেকটা জায়গা ভিজে গেছে, যেখানে সেখানে এত কাজ করলাম তো কাছাকাছি করলাম, এখনো চাদর মেলিনি, চাদরটা মেলতে হবে কেন ওয়েদার মেঘলা করে গেছে। আর এখনো বালতি ভরছি, ভরা বাকি, গামলা ভরা বাকি, ঘরের খাবারের জল ভরা বাকি, সব বাকি আছে। জল আজকে একদম অল্প আস্তে আস্তে ভরছে। আর জম্পেস করে মুড়ি মাখলাম, ওই সস তো শেষ হয়ে এসছে, মানে সে নেই আর সস, তো সসটা দিয়ে একটু সস দিয়ে একটু আচারের তেল দিয়ে, মানে অল্প করেই দিয়েছি দেখো, একটু আচারের তেল, একটু পেঁয়াজ লঙ্কা, একটু ঝুরি ভাজা দিয়ে মুড়িটা মাখলাম, ছেলে আমি দুজনে খাবো। আর ওই সস দিয়ে একটু মুড়ি মাখলে না বেশ ভালো লাগে জানো, এর মধ্যে একটু শসা, তারপরে একটু আলু হলে কুচি হলে আরো ভালো লাগে, একটু ছোলা, বাদাম, হুম ভালো লাগলে আর কোথায় পাচ্ছি, যা পাচ্ছি তাই ঠিক আছে। একটু সস দিলাম, কেন টমেটো নেই, অল্প করে একটু সস দিলাম। আর একটুখানি সস আছে, ছেলে বলছে মা এই সসটা দিয়ে কিছু বানিও, মানে দাঁড়া পাস্তা বানিয়ে বানাবো। সসটা শেষ হয়ে আসছে, বাঁচিয়ে বাঁচিয়ে খাই তাও, বুঝলো? অল্প দিয়েছি বুঝতেই পারছো। মুড়িটা এখন খেয়ে নি, কেন আমার জোর খিদেও পেয়েছে জানো। আমিও খাবো, ছেলেও খাবে, আমি একা খাবো না। আর তারপরে বাকি কাজগুলো করার আছে। আফটারনুন সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। আর এখন আজ সকাল থেকে অনেক কাজ হয়ে গেছে, যেহেতু আজকে ওয়েদারটা একটু ভালো, বৃষ্টি নেই, রোদ্দুরে তেমন টেম্পার নেই, কিন্তু গরম নেই, মানে গরম প্রচুর কিন্তু বৃষ্টি নেই, একদিকে এই জিনিসটা ভালো। তো আজকের ঘর টর ঝেড়ে টেরে পরিষ্কার করে তারপরে ওই জামা প্যান্ট চাদর টাদরগুলো সব এই যে কেচে দিয়ে এখন হচ্ছে কটা শর্ট ভিডিও করলাম ফেসবুকে, ইয়ে ইউটিউবে সব শর্ট ভিডিও করলাম, শর্ট ভিডিও আপলোড দিলাম, বড় ভিডিও এডিট করলাম, পোস্ট করলাম সেটাকে দিয়ে এখন হচ্ছে রান্না বান্না করার পালা। এই যে এখানে সব কিছু মাজা ঘষা গ্যাস মোছা কমপ্লিট হয়েছে। বাইরে জলের বালতি পড়ে আছে, জল ভরবো, রান্নার জল ভরবো, কুকার মাজবো, চাল ধোবো, আর ওদিকে গামলা বালতি সব মেজেছি। ওই যে এদিকে সব যত জল ভরা যায় গামলা বালতি মাজা আছে, শুধু খাবারের জল নেবো, কুকার মাজবো, চাল ধোবো, তারপর রান্নার দিকে যাব। একদিকে জামা প্যান্ট মেলছি আর একদিকে শুকাচ্ছি, আবার এই যেটা একটু শুকিয়ে গেছে বেশি সেটা আবার তুলে এই দেখো কোথায় কোথায় মেলে রেখেছি, দিয়ে টালির উপরে দিয়ে জামা কাপড়গুলো শুকাচ্ছি। কদিনে একদম ঘর দুয়ার সব ভ্যাপসা হয়ে গেছে। আর ছেলে পড়তে বসেছে, ছেলের পড়ার এখন চাপ, যেহেতু আট তারিখ থেকে পরীক্ষা জানো। আর ভীষণ আজকে আমি কিছু কমেন্টের ওই কাজের মাধ্যমে কিছু কমেন্টের তোমাদের উত্তর দেবো, কেন তারা আমাকে করছে। আমি এই ভিডিওটা যে ভিডিওটা এখানে করি সেই ভিডিওটা ইউটিউব ফেসবুক দু জায়গায় পোস্ট করি, তো সেখানে কিছু মানুষ আছে যারা আমাকে কিছু কমেন্ট করছে, আর এখানেও করেছে, ইউটিউবেও করেছে। তো তাদের তো যতটা পারি আমি রিপ্লাই দিই, দিয়ে সবাইকেই রিপ্লাই দিই, যতটা পারি না সবাইকে রিপ্লাই দিই, তবে সে কথাটা গুছিয়ে হয়তো বলতে পারি না। তো তার জন্য আজকে তোমাদের কিন্তু আমি ওদের আজকে সবাইকে মানে ভালো করে কথাটা বলে দেবো। কী হয় বলো তো, সবাই ভিডিওটা দেখার সময় পুরো ভিডিওটা দেখে না, হয়তো ধৈর্য সে আমারও থাকবে না হয়তো যে পুরো ভিডিও দেখবো বা কিছু, তো পুরো ভিডিওটা না দেখে তো ওই জায়গাটায় কমেন্ট করাটা উচিত না। হ্যাঁ, মানুষ দেখবে না এটা স্বাভাবিক কথা। আমি একটা কুড়ি মিনিট কি পঁচিশ মিনিট বা ভিডিও যদি আপলোড করি, কারোর অত ধৈর্য থাকবে না যে বসে ওই যে পুরোটা দেখার। হ্যাঁ, খুব কম সংখ্যক মানুষ দেখে না কথা বলবো না, খুব কম সংখ্যক মানুষই ধৈর্য ধরে ভিডিওটা দেখে, তার জন্যেই কিন্তু তারা পুরো কথাটা শোনে বা তার উপরে করে। যেমন সমাধি কালকে বললো, শিবানী আমি দুদিন ধরে ওই ইংলিশে পাচ্ছি, আমি বাংলা করে নিচ্ছি। তো তার মানে দিদিভাইরা এরা সবাই পুরো পুরো ভিডিওগুলো দেখে।
নীলু দিদিভাই পুরো ভিডিও, মানে এরা আছে, কিছু কিছু মানুষ আছে, তবে সবাই না। তো যারা দেখে না তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যেখানটা তোমার মনে হবে যে এই জায়গাটা কমেন্ট করা উচিত, কমেন্ট করব এই ব্যাপারটা নিয়ে, তো সেখানটা একটু ভালো করে দেখে নেওয়াটা আমার মনে হয় বেটার, এটাই মানে সুবিধা আর কি। তো চলো আজকে কি রান্না করব দেখা যাক কি করি, গুছিয়ে গাছিয়ে নিই, আর এই ড্রেসটা খুলে নাইটিটা পরে নিই, তারপর আবার তোমাদের কাছে আসি। খাওয়া দাওয়া করলাম, চলে আসলাম। আর আজকে প্রচুর পরিশ্রম হয়েছে তো খিদেটাও ভীষণ পেয়েছিল, তার জন্য মুড়িটা একটু ভালো করে মেখে খেয়ে নিলাম। আর বেগুনগুলো দেখতে পাচ্ছ কানা কিন্তু বেগুন, জানো তো, এই কানা বেগুনে কি বলো তো কাটবো কেটে কাটবো কেটে তরকারি করব। আর হচ্ছে বেগুন আজকে অল্প জানো তো, আর সেই জন্য এর মধ্যে দেবো হচ্ছে একটু আলু, আলু বেগুন সর্ষে বাটা দিয়ে করব। সর্ষে বাটা দিয়ে খেলে একটু পেটটা ব্যথা ব্যথা করে আমার, কিন্তু বড়দের ঠিক আছে, কিন্তু বেগুনে না ওই জিরা বাটা দিয়ে করলে না ভালো লাগে না, সে টেস্টটা আসে না। তো একে একে দেখো সব বেগুনগুলো খুঁটে খুঁটে কেটে নিচ্ছি, কি আর করা যাবে, কানা হলেও তো খেতে হবে, এখন যা সবজির দাম পড়েছে রে বাবা।
বন্ধুরা এই যে হচ্ছে মাছের ঝোল, দেখতেই পাচ্ছ মাছের ঝোল বসিয়েছি। আজ রান্না বান্না কিছু নেই, উচ্ছে আলু সেদ্ধ, মাছের ঝোল হবে। মাছের ঝোলে কিচ্ছু দিইনি, একটু কচু দিলে হয়তো ভালো হতো। আর দেখাই,
কানা বেগুন এনেছিলাম সেদিন, কেটে কুটে বাদ দিয়ে দেখো বেগুন নিয়েছি কেটে ধুয়ে, তার সাথে এইটুকু বেগুনে তো দুবেলা তরকারি হবে না, তাই এই যে আলু কেটে নিয়েছি, আলু দেবো। আর মাছের ঝোলে অর্ধেক টমেটো দিয়েছি আর অর্ধেক রয়েছে। আর এই সর্ষে নিয়েছি, সর্ষেটা বাটবো, আর তার সাথে হয়ে গেছে ভাত। বুঝেছো, আজকে প্রচুর পরিশ্রম হয়েছে আমার। আর আজকে হাতে জল, এখনই হাত ফুলে গেছে দেখতেই পাচ্ছ, কিন্তু এই এটা বাটলে আমার আরও হাত ফুলে যাবে, বুঝতে পেরেছো তো? বাটতে তো হবে, খেতে গেলে তো কাজ করতে হবে, কিন্তু আজকে আমার প্রচুর প্রচুর পরিশ্রম হয়েছে জানো না, প্রচুর মানে প্রচুর পরিশ্রম হয়েছে। হাতে তুললাম আগে বেগুনটা দেবো বলে, তারপর বেগুনটা দিলাম না। আলুটা কেন দিলাম জানো? এবার যদি আলুটা আগে না দিই, একটু ভাজা না হয়, বেগুনটা ভাজতে ভাজতে পুরো গলে যাবে, আলুটা হবে না। তো আলুটা আগে একটু লাল লাল হোক, তারপরে বেগুনটা দেবো। বেগুনটাও ভাজবো, না ভাজলে তো হবে না, সেই জন্যে। তো আর এখানে মাছের ঝোল হয়ে গেছে, আর আমি একটুখানি বাটিতে ভাত তুলেছি। আজকে মানে খিদে যেন আমার বেশি বেশি করে পাচ্ছে জানো তো। তবে বরকে কালকে রাতে সন্ধ্যাবেলা বলছে জানো কিছু খেতে ইচ্ছে করছে, বলছে কী খাবে, বাইরের খাবার আনতে গেলে এক দেড়শো টাকার কমে হবে না, তো ঘরে করো তুমি একটু পাস্তাটা। আমি বলছি ঘরে তো করবো, আর কি বলো তো এই সকাল থেকে মুড়ি আর ভাত, মুড়ি আর ভাত, আর অন্য কিছু খাই না তো, আর ভালো লাগছে না, মুড়ি ভাত আর খেতে ইচ্ছে করছে না।
অন্যদিন তোমরা দেখতে পাও বেগুনের ভাপা করি, যেহেতু আজকে কম আছে বা দুটো বেগুন রাখলাম কালকের জন্যে, কালকের এই বেগুন ভাজা ডাল এইসব করবো, কাল নিরামিষ আছে। তো আবার কেউ ভেবো না যে এত এক কড়াই জল দিয়ে এখন এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছে, না, সে এক কড়াই জল দিইনি, যেহেতু আলুগুলো এখনো হয়নি। তারপরে কোনো তরকারিতে যদি আলু দাও না, সে একটু তরকারি ঝোলটা টানে। আলু বেগুনগুলো এখন হবেই, সবেই জল দিয়েছি বুঝেছো। তো এটা হোক, আর আমি ফ্যানের গামলাটা চলো মেজে আসি।
রান্না করতে করতে চলে আসলাম এগুলো তুলতে। আর রোদ্দুরে দেখো এগুলো সব কিন্তু খটখটে শুকিয়ে গেছে, কিন্তু ওই যে কি বলতো আকাশটা বেশ কালো করে। আর আমি রাস্তার দিকে বারবার দেখছি যে বর কখন আসবে, ফোন করছি তো বর এখন আসছেই না। বলছে যে এই ঘুরে ঘাড়ে আসলাম, শ্রীরামপুর উত্তরপাড়া চারিদিকে ঘুরেছে, এবার পয়সার জন্য দাঁড়িয়ে আছে, পয়সা সে পয়সা দিচ্ছে না। মানে কি বলবো যে কি একটা মানে জীবন।
তো বন্ধুরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে এই যে ভাত, এখানে হচ্ছে মাছের ঝাল, এই দেখো বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি, আর এখানে উচ্ছে আলু মাখা আর আমের চাটনি। আমটা পেকে গেছিলো, অল্প একটু করেছে আর অল্প রেখেছি, কালকে ডালে দেবো। আর আলুটা ভিতরে একটু শক্ত ছিল দেখো, মানে ফেলে দিলাম, উচ্ছের দানা আর আলুটা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, ছেলেকে খাইয়ে দিই, এটা ছেলের ভাত।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, আমরাও ভালো আছি। আর সন্ধ্যাবেলা নিয়ে বসে পড়েছি চা, বরের হাতে বানানো গরম গরম চা। আর কি খাবো কি খাবো, তাই দুটো বিস্কুট নিয়ে বসেছি। তবে আজকে বৃষ্টিটা হয়নি, আকাশটা কিন্তু ওই দুপুরের পরে কিন্তু বেশ মেঘলা করেছিল। এরকম যদি মেঘলাও থাকে না তবুও ভালো লাগে। আর কি বলো, ঘর দুয়ার যে ঝাড়া হয়েছে না, বরকে বলছিলাম একটু শুকনো না হলে বেড়া ফেড়াগুলো কি করে ঝাড়বো যদি ভিজে যায়, ঝুল তো ঝরে পড়বে না বলো। আজকে ঘরটা ঝাড়া হয়েছে বেশ একদম, আমার তো জানো একদম ঝাড় না ঝাড়তে পারলে ভালো লাগে না, কিন্তু প্রচুর পরিশ্রম হয়েছে, কাঠ ফাট ঘাট টাট সব আমার ব্যথা। কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না, কিন্তু আকাশ ভীষণ মেঘলা, রোদ্দুরটা উঠেছে, খটখটা সব শুকিয়ে গেছে। আমি দুপুরে জামা কাপড় তুললাম, তারপর থেকেই দেখছি মেঘলা, বুঝেছে? এবছর পুজো কি হবে কে জানে, আমাদের পাড়ার পুজো তো চাঁদা সব বলছে, মানুষজনের কাজ নেই, চাঁদা কাটতে বেরোবে কি বেরোবে না। তবে পাড়ার মধ্যে একটা পুজো না হলে ভালো লাগে না, বাচ্চাগুলো কোথায় যাবে বলো? তারপর আমরা ষষ্ঠী পুজো করি, দশমী বলো অষ্টমী বলো, সব পুজো থাকে, কোথায় যাবে অঞ্জলি দিতে? দেখা যাক, কারণ আমরা যেসব জায়গায় বাস করি এদিকে বেশিরভাগই সব দিনমজুর মানুষ, বুঝেছো তো? হয়তো তাদের বাড়ি আছে, আমাদের বাড়ি নেই, তফাৎ এটা, চাপই আছে। কি হয়। তো চলো চা খাই, তারপর আবার লাইভে বসবো।
উঠে আমি আটা মেখে নিয়েছি, যেহেতু আটাটা আজকাল ঠাসতে পারি না, তার জন্য মেখে রেখে দিলে না ঠাসতে কম হয়। দেখো তো এখানে বসেছি, বরের সাথে একটু কথা বললাম। বর মুদি সদাই জিনিস কিছুটা আনলো, চাল টালগুলো আনেনি, কিছুটা মুদি সদাই জিনিস নিয়ে আসলো। কেন যতটুকুনি দরকার, খুব দরকার এখন যেটা সেটা, তাই তো শোনো? হ্যাঁ, কেন কাজ বাজ নেই, পয়সা কড়ি নেই, তো যতটুকুনি দরকার ততটুকুনি। আর ছেলে এখানে অলরেডি অনলাইন ক্লাস করছে, ফিজিক্স অনলাইন ক্লাস চলছে, তো বলছে মা খিদে পাচ্ছে। তাহলে আটা মাখা আছে, রুটিটা করে দে। বলছে তুমি দাও, আমি ক্লাস করতে করতে খাবো। আসলে সন্ধ্যাবেলা কিছু খাইনি, সন্ধ্যাবেলা খাওয়ার কিছু নেই, সেই কারণে সন্ধ্যাবেলা আর কিছু খাইনি আর কি। তো বিস্কুট খেতে বলেছিলাম, বিস্কুট আছে, তো বললো না খাইনি আর কি। সন্ধ্যাবেলা মুড়ি, ও মুড়িটা খেতে চায়নি, সকালে ও মুড়িটা খেতে চায়, সন্ধ্যাবেলা মুড়িটা একদম খেতে চায় না, বুঝেছো? তো এই জন্যে
চলো তো আটা মাখা আছে, রুটিটা করি। আর আজকের মাথায় শ্যাম্পু করেছিলাম, ঘরটার ঝাড়া হয়েছিল তো তার জন্য মাথায় শ্যাম্পু করা হয়েছিল, ওই জন্য মুখটা একটু শ্যাম্পু করলে না চুলটা একটু ফোলে ফোলে, ওই জন্য মুখটা একটু অন্যরকম লাগে, বেশ ভালো লাগে, আমার নিজেরও ভালো লাগে। আর তেল দিয়ে রাখলে কি বলতো চুলটা চিপকে যায়, মাথায় তো তেল চুল নেই, যার জন্য মনে হয় যে মাথার চুল নেই। আর মেয়েদের দেখবে সৌন্দর্য মাথার চুলে, তাই না? তো অল্প মুদি সদাই আনা হলো, আবার বড়গুলো আবার গুছিয়ে রেখেও দিয়েছে। তো এরকম একটা সত্যি কেয়ারিং হাজবেন্ড, কিন্তু আমার বরের মন একটু ভালো নেই, জানো না, একটু ওর মন ভালো নেই, মন মেজাজ কতদিনে ভালো হবে তার ঠিক নেই। ওর বরের মানে ওর বরের না, আমার বরের কাজকর্ম একদম নেই, লোকের পায়ে তেল মাখালেও এখন কাজ হচ্ছে না, তাই তো? অনেক লোকের পায়ে তেল মাখানো হচ্ছে, তেল মাখাতে মাখাতে পুরো তেল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কাজ নেই। আর এমন একটা কাজ শিখেছে যে কাজটা যখন হয় তখন আবার খুব ভালো, কিন্তু যখন কাজটা হয় না তখন খুবই খারাপ, মানে তখন কাজটা মানে কি বলবো, কোনো কাজ ছোটো না ঠিকই, কিন্তু মানে ধিৎকার এসে যায়, দূর এরম একটা কাজ কেন শিখলো, এরম একটা ব্যাপার হয়ে যায়, বুঝেছো? তো সত্যি এখন তেল মাখাতে মাখাতে পুরো তেল শেষ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো কাজ নেই কারোর। আর লোককে তেল দিলে দেখবে লোক একটু মানে পেয়ে বসেও বেশি, এটা হচ্ছে ব্যাপার। কি করা যাবে, সবই ভাগ্য। সময় এই খারাপ সময়ও পার করে যাব, কিন্তু কিছু মানুষের যে খারাপ কথা সেটা কিন্তু আমার মাথায় থেকে যাবে, এটাই হচ্ছে সবথেকে। অনেক খারাপ সময় পার করলাম, আর এই খারাপ সময় না কিছু মানুষ আছে যারা তোমাকে আরও উত্তপ্ত করে বেশি, যে তুমি যাতে মানে রাগো বা তোমার টেনশন করে শরীরটা খারাপ করো, কিন্তু সেটা তো সব সময় সম্ভব হয় না, তাই না? তো চলো রুটিটা আগে করি। ছেলের এত খিদে পেয়েছে, বলছে মা খেতে দাও। এই যে অনলাইন ক্লাস এখানে চলছে দেখো, এখানে এই যে বইয়ে ওখানে বলছে, আর আমি বলছে যে খাওয়ার কথা, তো বই খাতাতে এঁঠো ধরবে না, আমি মুখে দিচ্ছি আর ও আর কি খাচ্ছে আর কি। তো আমি বললাম তারা তোমাদের একটু দেখিয়ে দিয়ে, কয়েকদিন ধরে এইভাবেই চলছে, ও মানে ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর বর ওখানে খেতে বসেছে, ছেলেকে দিয়ে দিলাম তাড়াতাড়ি করে, মানে খা, তো দুজনে খাওয়া দাওয়া করুক, তারপরে আমি খাবো। তো চলো, এখনও গ্যাস মোছা, খাওয়া দাওয়া অনেক কাজই পড়ে আছে আমার, তারপর ওষুধ খাওয়া, চোখে ওষুধ দেওয়া, অনেক কাজ। খাওয়া দাওয়া করে উঠে চলে এসেছি এখানে দেখো গ্যাস মুছতে, আর ছেলের এখনও অনলাইন ক্লাস চলছে। আর এখন মানে এতটা পড়ার প্রেশার ছেলের, ছেলের মানে মাথা শান্ত নেই, পড়া মাথায় যে কি পড়া ঢুকছে ভগবানই জানে। তো কি আর করা যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর জানি না যে কারোর মনে যদি কোনো কথায় আঘাত দিয়ে থাকি তো তোমরা আমাকে ক্ষমা করে দিও। তবে কিছু কিছু কমেন্টে রিপ্লাই করাটা খুব দরকার, হ্যাঁ, সেই জন্য করে দিলাম। আর বাকি আরও অনেক এরকম কমেন্ট আছে যেগুলো এখনও অবধি রিপ্লাই করিনি, ভবিষ্যতে করবো তাদের কমেন্টে রিপ্লাই। তো তোমরা সব পাশে থেকো, সাথে থেকো, আর ভালোবাসা দিও, আর আমাকে এইভাবে সাপোর্ট করো। এই খারাপ সময়টাও হয়তো আমাদের জীবন থেকে চলে যাবে বা কেটে যাবে, তোমাদের আশীর্বাদ, এত মানুষের আশীর্বাদ আমার কাজে লাগবে। তো এখানে যেহেতু অনেক জোরে টিভির আওয়াজ হচ্ছিলো, তার জন্য আমি এখানে মিউট করে দিয়ে তোমাদের সাথে এমনি পরে কথা বললাম, ভয়েস দিলাম আর কি। তো বুঝতেই পারছো মানুষের জীবন, জীবন থাকলেই কষ্ট আসবে, আর কষ্ট মানে হচ্ছে জীবনে লড়ে বেঁচে থাকার আনন্দই আলাদা। আর কষ্ট আছে লড়ার, কিন্তু লড়ার যে মজা সেটাও কিন্তু অনেক অভিজ্ঞতা দেয়, জীবনকে কিন্তু অনেক অভিজ্ঞতা দেয়। মানুষের লড়ার যে ব্যাপারটা সেটাতে কিন্তু অনেক কিছু শেখায়। তো আমিও দিন প্রতিনিয়ত কিছু না কিছু শিখছি। তো চলো সবাই সাথে থাকো, পাশে থাকো, আর এইভাবে অনেক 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 ভালোবাসা দিও। সবার কাছ থেকে আজকে বিদায় জানাচ্ছি। Tata, bye bye, good night.